হ্যালো বন্ধুরা, আমি পল্লবী, আর আজকেও একটা নিউ vlog নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো। আজকের ব্লগটা হচ্ছে কড়াইশুটির কচুরি, যেটা এই শীতের সময় আমার মা আমাদের করে খাওয়াতেন, কিন্তু উনি দুঃখের বিষয় উনি আজকে আমাদের মধ্যে নেই। খুব সুন্দর বানাতো, মায়ের হাতের জিনিস সবই সুন্দর লাগে। আমি ফার্স্ট টাইম বানাতে যাচ্ছি, জানি না কেমন হবে। তো দেখতে থাকো কী কী লাগে কড়াইশুটির কচুরিতে, আমার সঙ্গে থাকো। তেল আছে, নুন আছে, ময়দা রয়েছে, আর অল্প একটু চিনি আছে। তো এইসব দিয়েই মাখবো, দেখি কেমন হয়। আর তো বন্ধুরা, প্রথমেই আমি স্বাদ মতো নুন দিয়ে নেব, আর অল্প একটু চিনি দেখতেই পাচ্ছ দেব, আর এক চিমটি মতো খাবার সোডা দেব, বেশি না, দু চিমটি দিচ্ছি। আর একটু তেল। এগুলো সবগুলো আগে ময়াম করে নেব, তারপরে জল দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জল গরম করতে দিয়েছি, গরম জলেই মাখবো যাতে ময়দাটার ময়ামটা যাতে নরম হয়। পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দাটাকে আমি ময়াম দিচ্ছি যাতে নরম খেতে হয়। আর ময়াম দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো আধ ঘন্টা মতো, তারপরে কড়াইশুটির পুর বানিয়ে তারপরে কচুরি আরম্ভ করব। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমেই আমি বলেছিলাম যে আমি কড়াইশুটির কচুরি বানাচ্ছি আজকে। তো কড়াইশুটির কচুরি বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ যেটা হলো সেটা হচ্ছে কড়াইশুটি, আর ওটাই আমি ছাড়াচ্ছি। ওটা ছিল না, আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছে, তো ওগুলো ছাড়াচ্ছি। এগুলো দিয়েই পুর বানাতে হবে, আর তবেই কড়াইশুটিটা দিয়ে পুর বানালে তবেই সুন্দর খেতে লাগবে কচুরিটা। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়াইশুটির কচুরি বানানোর জন্য কড়াইশুটিগুলোকে সিদ্ধ করতে বসিয়েছি। আর এগুলো সিদ্ধ হয়ে গেলে মশলা দিয়ে একটু কষে নিয়ে পুর বানিয়ে নেব, তারপরে কড়াইশুটির কচুরির মধ্যে দেবো। তো তোমরা দেখতে থাকো। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে, প্রথমবার করছি তো ভুল হতেই পারে, তো ভুল হলে তোমরা কমেন্টে জানিও। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইশুটির কচুরি বানানোর জন্য পুর রেডি হয়ে গেছে। আর এখন লেচিও করে নিয়েছি, এই লেচির মধ্যে পুরটা দেবো আমি, দিয়ে এটাকে এবার বানাবো। কড়াই তেল আছে, গরম হচ্ছে। তো এই বেলছি আমি এখন।
হয়ে গিয়েছে, তেল গরম হয়েছে কি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইসব কাজ একার পক্ষে সম্ভব না করা। তো আমার একটা ভাই এসছে, ও এখন লুচিগুলো ভাজবে। আগে আমি বেলতাম, আমার মা ভাজতো, তো এখন তো উনি নেই, আর একার দ্বারাই সম্ভব না। ওই
প্রীতম ভাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিতে বলো তো।
তা তোমরা যা যা দেখছো এই ভিডিওটা ভিডিওটাতে তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে যাবে।
আর তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ লুচিগুলো এখানে ভাজা হচ্ছে, তো খুব দারুণ লাগছে লুচিগুলো।
আমার বর পরে দেখতে পাবে ওকে।
আর এই একজন রেগে তো বোম হয়ে যাচ্ছে, আমি তো খুব রাগাচ্ছি একে।
একা সব করলে তো এরকমই হয় না, একা একা যখন করে দেখবি।
তুমি এমন করছো আমি যেন কিছু করে দিইনি।
তুমি কিছুই করোনি, সবই করছি আমি। এবারে তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুলছে আস্তে আস্তে, কড়াইশুটির কচুরিটা ফুলছে দেখতে পাচ্ছ। তো একটু লাল লাল করে নেবো আমি, সুন্দর হয়েছে, লাল লাল করে নেবো এবার একটু ভাজাটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কড়াইশুটির কচুরি রেডি। আর আমি শুধু খেতেই ভালোবাসি তরকারি ছাড়া, আর আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে তরকারি দিয়ে, তো ও তরকারি দিয়ে খাবে আর আমি শুধু খাবো। দেখবো কেমন খেতে হয়েছে, টেস্ট করে সেটাই দেখবো। অসাধারণ, আমি নিজে বানিয়েছি বলে বলতে চাইছি না, খুব সুন্দর হয়েছে। তবে আমার মা যেমন বানাতো ওরকম হয়নি, তবে যেটা হয়েছে ভালোই হয়েছে। তো আমার কিছু ভুল হয়ে থাকলে কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই। তো তোমরাও ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর পরের ভিডিওতে আমরা আসছি। টাটা।